মোটর বাবা, এই যে ক্যাপসুলের বাড়ির পাশ থেকে আসলো, বাঁশের তলত। হ্যাঁ, ওই টাইমের বেটা, মোর বেটা ফজরে উঠি দেখে মোবাইল, মোটর নাই। মোক যে এলা কয়, হামার মোটর, মুই কং ক্যা? বাড়ির যে মোটর আসলো চুয়ার পাড়াত, মোটর কি হইল? কলে, ইসাহার মামারটাও নাই, মোরটাও নাই। পরে শুনুং ফের ইয়ে ডাকে না যে, বু, মোর মোটর নাই। এলা কি হইবে কপালত? কুটো চোর পাকড়াও ওলা।
বাড়ি থেকে কত দূরে মোটর ছিল?
হ্যাঁ? আর বাবা, ওই তো বাড়িতে, এইটা বাড়ি আর এই যে মোটর।
মানে বাড়ির পাশেই মোটর
ছিল? হ্যাঁ, এই মুই মোটর নেই। আর এইটা মোর বাড়ি। বুঝছিস?
মানে কতদিন আগে সেটা কেনা ছিল?
হ্যাঁ? ওটা কয় বছর হল? কয় বছর হল? প্রথম যখন গিয়ে আন্দোলন।
তাও একটা মানে আইডিয়া। 10 বছর।
মনে কর 10 বছর হয়েছে। হ্যাঁ, পুরো 10 বছর হয়েছে।
ওইটা দিয়ে সেচ দেন আপনি?
হ্যাঁ, ওইটা দিয়ে দেং বাবা মুই। ওইটা দিয়ে দেং, মানষির না ভুঁই আবাদ করং আর নেং, এখনা করি। তাই চোরটা করে মোক দে। আর না, ওর জীবন না মোর জীবন।
ওটা কি আপনার ছেলের মোটর না আপনার মোটর?
বাবা, ওখানে মোর মোটর, মোর ছেলে টেলের কোনো নাই, নাই। মুই ইমার বাড়িত কামাই করিয়া 2200 টাকা দিয়ে ওখানে মোটর নিছুং। এলাং মরে নাই, ওই বুড়াটা লকটক করি দেখি দেখছে। আর চাংড়ার ঘরও আছে এলাং। কোনো মুখ, বাবা, তুই মোবাইল থো, মোবাইলের আল্লাপ হইবে না, মোর চোরের আল্লাপ।
আপনি কি চাইছেন বর্তমানে?
মুই বর্তমান মোর মোটর চাং। মুই চোরকও চাং, মোটরও চাং।
থানায় কি অভিযোগ করবেন এই বিষয়ে?
হ্যাঁ, হ্যাঁ, করিম মুই।
কি নাম আপনার?
আর রাহেলা বিবি।
এই জায়গাটার নাম?
এই নাম পশ্চিম গোলেনাহাটি।
আচ্ছা, কাল কত রাত্রিতে এই ঘটনাটা ঘটে?
আর রাত 12টা 1টা 1:30টার সময় হইতে পারে। মানষি ঘুম অবস্থা অতলা কবার পায় নাকি?
মানে মোটর লাগিয়ে আপনার ঘুমিয়েছিলেন?
না, মোটর নাগাই নাই, মোটর খসাই আসলে বাড়িত।
মানে বন্ধ ছিল?
হ্যাঁ।